মেসেজ আপনাদের কাছে দিতে চাই যে আপনারা জানেন সারা দেশে সুন্নি জামাতের বিভিন্ন দরবারগুলিতে খানকাগুলোতে মাজারে খানকাগুলোতেলরা দফায় দফায় আক্রমণ করতেছে এবং অনেক দরবার মাজার ভেঙ্গে দিয়েছে পরবর্তীতে আবার এগুলি আসে কানরা ঠিক করেছে গতকাল এবং আজকের একটা ঘটনা হল শেরপুর জেলার মুর্শিদপুর একটা দরবার রয়েছে তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার একটা দরবার যেটা মুজাদ্দেদ আল ফিসানি রহমতুল্লাহ আলহের সিলসিলার একটা দরবার সেই দরবারে কোনো মাজারও নাই বিশাল মসজিদ আছে সেখানে মাদ্রাসার ছাত্ররা আছে সেখানে নামাজ হয় পাঁচ আসক্ত জিকের আজকার তরিকতে রজিফা কালাম আমল আখলাক হয় ওই দরবারে লুটপাট করার জন্যে চুরিদারি গরু ছাগল নেওয়ার জন্যে টাকা পয়সা লুট করার জন্য ওই দরবারে কোনো দান বাক্সও নাই মসজিদেরও কোনো দান বাক্স নাই আগের থেকেই নাই মানে কোনো ধরনের কালেকশন করার কোনো ব্যবসা করার কোনো স্কোপ ওখানে নাই এরপরও তারা মনে করতো যে এই দরবারে অনেক কিছু না জানে কত টাকা আছে। এই জন্যে তারা বিভিন্ন ধরনের ছলে বলে কৌশলে এই দরবারে অ্যাটাক করার জন্য চেষ্টা করেছে এক পর্যায়ে তারা প্রস্তাব দিয়েছে বলছে এই দরবারে শিরিক হয় কি শিরিক হয় কদম বসি করে শিরিক সেজদা করে না সেজদা ওই দরবারে নাই আমি জানি আমি গিয়েছি সেজদা নাই সুযোগ হলে কদম বসি করে এটা শিরিক মনে করে তারা এরপরে কি হয় ওখানে বলে আরও কি কী বিভিন্ন দাবি তারা হচ্ছে মিলাদপুরের বেদা তীরমুরিদি করে এই শিরিক এগুলি জায়েজ নাই বিভিন্ন অভিযোগ তারা তুললো তখন তাদের জবাব দেওয়ার জন্য শেরপুরের ডিসি সাহেবের আহ্বানে আমরা কয়েকজন শেরপুর ডিসি অফিসে গেলাম তারা তারাও আসার কথা যে আপনারা কোনটা শিরিক মনে করতেছেন বুঝায় বলেন আমরা দলিল দিয়ে পারলে বুঝাবো নাহলে আপনারা মেনে নিব কিন্তু আমরা এত কষ্ট করে শেরপুর ডিসি অফিস পর্যন্ত গেলাম তাদের মধ্যে একজনও সে ডিসি অফিসে আসে নাই মানে কোরআন হাদিস দিয়ে মোকাবেলা করার মতো সৎ সাহস তাদের কারোই নাই যার ধরুন আজকে তারা মুর্শিদপুর দরবার আক্রমণ করেছে এবং আক্রমণ করে দরবার শরীফ ভাঙচুর তরিকতপন্থী মানুষ যারা তারা তো মানুষকে খাওয়াই অভ্যাস মানুষের মাথায় বাড়ি দিয়ে অভ্যাস নাই তারা নরম দিলের মানুষ যার কারণে তারা দরবার ছেড়ে দিয়েছে আর পীর সাহেব বলছে বাবা ভেঙে ফেলুক দরবার ভাঙুক কিন্তু মুড়িদান্ডা তোমরা মারামারিতে যায় না তোমরা সুস্থ থাকো নিরাপদে থাকো মারামারি পীর সাহেব চায় না পীরের আওলাদরাও চায় না যার কারণে পাল্টা অ্যাকশন নেওয়া হয়নি কিন্তু আমাদের যারা সুন্নিমন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে এত বড় দরবার কালকে দেখা যাবে এমায়তপুর বা অন্যান্য দরবার আক্রমণ হবে এভাবে একের পর এক একটা দরবার যদি বাতেল আক্রমণ করে তাহলে মুসলমানে মুসলমানে দাঙ্গা লেগে যাবে কথা ঠিক কিনা বলেন এমনি তো হিন্দু মুসলমানের মাঝে দাঙ্গা লাগায় বহু ধরনের ষড়যন্ত্র চলতেছে বহু ধরনের ষড়যন্ত্র চলতেছে দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে পুরা দেশটাকেই একটা ধ্বংসস্তূপে তৈরি করার চেষ্টা চলতেছে আমরাই বাংলাদেশে দীর্ঘ দিন স্বাধীনতার পর থেকে প্রায় পঞ্চাশ বছর হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ অন্য ধর্মাবলী সবাই মিলেমিশে সাম্প্রদায়িক সম্প্রীতির সাথে একসাথে বসবাস করতেছি কিন্তু এইবার যা হচ্ছে আমরা গাজওয়াতের হিন্দের একটা আশঙ্কা করতেছি যে হিন্দু মুসলমানের যুদ্ধ লেগে যাবে এই ধরনের পরিস্থিতি বাংলাদেশে কখনই আমরা দেখি নাই কারাই গুলি ইন্ধন দিচ্ছে কারা মুসলমানে হিন্দু দ্বন্দ্ব লাগাই দিতেছে এদিকে মুসলমানে মুসলমানে মারামারি লাগাইতেছে একদিকে মসজিদ মসজিদপুর দরবারে কোরআন শরীফ পর্যন্ত আগুন দিয়া জ্বালাই দিছে মসজিদ মসজিদের ভিতর আগুন দিয়েছে তারা এটা কোন ইসলাম যারা কোরআন আগুন দিয়ে জ্বালিয়ে দেয় যারা মসজিদ আগুন দেয় যারা মানুষের জিনিস অন্যের হক লুটপাট করে পরের হক চুরি করে লুটপাট করে এটা তো ইসলাম না এটাই আজিদার চরিত্র এই জন্য আগামীকাল মমন সিংহ থেকে আমরা লং মার্চের মাধ্যমে মুর্শিদপুর দরবার শরীফের উদ্দেশ্যে সমস্ত সন্নি জনতা যাব যদিও আপনারা এটা ব্যাপকভাবে জানেন না এটা আজকে হঠাৎ করে ডিসিশন হয়েছে এই ডিসিশনে আমরা সব সৈন্যা যাব শুনেন আপনারা যদি ভাবেন যে আমাদের দরবারে হয় নাই অথবা ওই দরবারে একটা দুষ্কুইজা যদি বলেন তারা খারাপ আমি বালা একটু অপেক্ষা করেন কিছুদিন পরে আপনারও ধরতেছে এরা মূলত যেই দরবারে মাজারই নাই তাই শেষদা পাইবো কই শিরিক পাইবো কই দরবারে যে পির ফাশক্ত নামাজে জামাতে নামাজ পড়ে মুরিদানদেরকে নিয়ে নামাজ পড়ে জুমান নামাজ পড়ে নিজেই নিজে সব কিছুতে অ্যাটেন্ড থাকে প্রত্যেকটা আমলে তো এখানে যেখানে মাজারি নাই সেখানেই এই বাতেলরা আক্রমণ করেছে আর আপনারা যারা আছেন আপনারা যদি মনে করেন আমাদের তোর হয় না তাহলে অপেক্ষা করেন আপনাদের উপর আসতেছে আমরা এই সুযোগ দিব না আমরা তা সব আমরা কারো উপর আঘাত করি না আমরা উগ্রবাদী না কিন্তু আমাদের উপরে যদি আঘাত হয় আত্মরক্ষা করার অধিকার আমাদের আসে না নাই এই জন্যে আপনাদেরকে বলছি সম্ভব হলে সম্ভব হলে আগামীকাল সকাল দশটায় মহনসিংহ শম্ভুগঞ্জের মোড় থেকে আমরা লং মার্চ শুরু করব। যে কোনো কিছুর বিনিময় সাল্লা আগামীকাল মুর্শিদপুর দরবার আমাদের লোক ঢুকে যাবে এই হলো আমাদের টার্গেট আপনারা সম্ভব হলে সেখানে অ্যাটেন্ড করবেন আমরা কারো মাথায় বাড়ি দিতে যাব না আমরা আমাদের বাড়িতে যাব সমস্ত হলিয়া আল্লাদের দরবার আমাদের দরবার এই জন্য আমরা যাব এটা টার্গেট নিয়েছি যার কারণে খুব দুঃখ লাগে যে আমরা সুন্নিরা এক হইতে পারি না একজন একজনের দূর ধরতে ধরতে শেষ চলে যাচ্ছে এরপরে তো বৃহৎ স্বার্থে একটা সময়কে একটা কাতারে দাঁড়ানো যায় খুশির খবর হলো আগামীকাল কয়েক লক্ষ লোক একসাথে মুর্শিদপুর দরবার শরীফে রওনা ইনশাআল্লাহ সম্ভব হলে আপনারা আসবেন সবাইকে আহ্বান রেখে হুজুরের কাছে দুয়াচে আমার আলোচনীতিটা নিয়ে দিলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ